আমার বাবার সাথে, আমি বাড়িতে ছিলাম না, আমি সোনামুড়া দোকানে ছিলাম। তখন আমাদের সাথে ওদের জায়গা জমি নিয়ে ঝগড়া অনেকদিন থেকে। ওরা আমাদের উপরে অতর্কিতভাবে হামলা করে, আমাদের বাড়িতে এসে মারধর করার চেষ্টা করে, লাঠি ছোরা নিয়ে আমাদেরকে অনেক সময় এরকম করেছে, মারার জন্য হুমকি দিয়েছে। তারপরে আমার বাবা আজকে সবজি খেতে গিয়েছিল, বাড়ির পাশে সবজি ক্ষেত, বিছানার মধ্যে, ওইখানে কি করছে উনি সবজি ক্ষেতের মধ্যে, ওরা এসেই অতর্কিতভাবে আমার বাবার উপরে হামলা করেছে, দা এনে দিয়ে। ওনার মাথার মধ্যে একটা কোপ লেগেছে, পায়ের মধ্যে কোপ লেগেছে এবং লাঠি দিয়ে অনেক মারধর করেছে।
কিরকম আছে এখন তাইলে?
অনেক মারধর করেছে।
মানে তাইলে কি সিরিয়াস অবস্থায় আছে?
হ্যাঁ, সিরিয়াস অবস্থায় এখন হসপিটালে ভর্তি, জিবিতে রেফার করেছে।
মারছে কারা?
মারছে আনোয়ার হোসেন, পিতা হলো মৃত লাল মিয়া, আনোয়ার হোসেনের ছেলে মামুন হোসেন, আচ্ছা। তারপরে আনোয়ার হোসেনের স্ত্রী আমেনা বেগম, আর আনোয়ার হোসেনের মেয়েও আছে রুবিনা আক্তার, আর ওনার একজন ছেলে আছে মাস্টার সাইফুল ইসলাম। ও কয়দিন পরে পরে বাড়িতে এসে ওদেরকে বুঝিয়ে দেয়, ও পিছন থেকে ওদেরকে লাগিয়ে দেয়, ও বাড়িতে বসে থাকে আর ওদেরকে দিয়ে ও এটা করায়।
কি নিয়ে মারধর করছে তাই?
মারধর করছে দা দিয়ে।
মানে আজকে কি বিষয় নিয়ে মারধর করছে?
আজকে জায়গা জমি নিয়ে। ওরা বলছে আমাদের বাড়িতে আসে, এগুলো তো ও জায়গাগুলো তাদের।
পূর্বতা কোনো শত্রুতা আছে না?
এই জায়গা জমি নিয়ে শত্রুতা। আর ওদের সঙ্গে একটা ইয়ে আছে, ওরা যে গাঁজা ব্যবসা করে, আনোয়ার হোসেন গাঁজা ব্যবসা করে, এরপরে আনোয়ার হোসেন গাঁজা ব্যবসা করে যে পুলিশে ধরে নিয়ে গেছে, কে জানি আমার বাবার কথা সাক্ষী দিয়েছে যে আমার বাবা সাক্ষী, তখন এটা নিয়েও ওদের হতে পারে ঝগড়া, ইয়া একটা বিষয় হতে পারে যে আমার বাবা সাক্ষী দিয়েছে যে গাঁজার ইয়ে নিয়ে, ও গাঁজা ব্যবসা করতো আগে।
নাম কি আপনার বাবা?
আমার বাবার নাম ফরিদ মিয়া।
বাড়ি কোন জায়গায়?
বাড়ি ময়নামা।
এখন কি আপনার থানা মামলা করছেন নি?
হ্যাঁ, থানাত মামলা করছি।
যারা মারধর করছে তারা বাড়ি কোনখানে?
তারা বাড়িও ময়নামায়।
সম্পর্কে আপনাদের কি লাগে? সম্পর্কে কি লাগে আপনাদের?
সম্পর্কে আমাদের বাড়ির লোকে।
পাড়া প্রতিবেশী।
পাড়া প্রতিবেশী। এখন আপনি কি চাইতেছেন?
এখন আমরা সুষ্ঠু বিচার চাইতেছি, যাতে ওদেরকে অ্যারেস্ট করা হয়, অতি অবিলম্বে অ্যারেস্ট করা হয় এবং আমরা আইনের দ্বারস্থ, যাতে ওদের বিচার হয়।
এখন আপনারা আইনের ঠিক আছে।